জন্মাষ্টমী উপলক্ষে গোপালের জন্য বানিয়েছি ভোগের খিচুড়ি। আমাদের বাড়িতে জন্মাষ্টমীতে এই খিচুড়ি সহ আরও অনেক কিছুই বানানো হয়, যেমন হচ্ছে পোলাও, আলুর দম, লাবড়া, পনির, সাত আট রকমের ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস, লুচি, সুজি, তালের বড়া, আরও অনেক কিছু। খিচুড়ি বানানোর জন্য এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল ও আতপ চাল মিলিয়ে প্রায় তিনশো গ্রাম। তোমরা ইচ্ছে হলে যে কোনো একরকম চাল দিয়েও খিচুড়িটা বানাতে পারো। চালটা দু একবার ধুয়ে জলটা ঝরিয়ে রাখবো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ গ্রাম মুগের ডাল। ডালটা একটু লালচে কালার হয়ে আসা পর্যন্ত রোস্ট করে নেব। ডালটা একটু লালচে হয়ে গেলে আঁচটা বন্ধ করে দেব। তারপর জল দিয়ে ডালটা ভালোভাবে ধুয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। আলু দিতে ইচ্ছে না হলে স্কিপ করো। আলুগুলো একটু লালচে লালচে করে ভাজা হলে তেল থেকে তুলে নেব। একই তেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাঁচা বাদাম। বাদামটা ভালোভাবে ভেজে তেল থেকে তুলে নেব। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাজু ও কিশমিশ। কাজু ও কিশমিশটা পুরোপুরি অপশনাল, ইচ্ছে না হলে দিও না, তবে ভোগের খিচুড়িতে কাজু আর কিশমিশটা দিলে বেশ ভালো লাগে খেতে। একই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দেড়খানা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, তিনটে ছোটো এলাচ, এক ইঞ্চি মতো গ্রেট করা আদা দিয়েছি, আর দিয়েছি ওয়ান টিস্পুন মতো গোটা জিরে। ফোড়নটা খানিকক্ষণ ভেজে নেব। ফোড়নটা খানিকক্ষণ ভাজার পর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এই সময় আঁচটা যেন একদম কমানো থাকে, না হলে ফোড়নটা পুড়ে যাবে। এবারে জল ঝরানো চালটা দিয়ে দিলাম। মশলার সাথে চালটা দুই তিন মিনিট মতো ভেজে নেব লো ফ্লেমে। মশলার সাথে চালটা দুই তিন মিনিট ভাজা হলে রোস্ট করে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। চাল ও ডালটা মশলার সাথে আরও তিন চার মিনিট মতো ভেজে নেব। চাল ও ডালটা এইভাবে একটু ভেজে নিলে খিচুড়ির টেস্টটা দারুণ হয়। এবার এটাতে দিয়ে দেব খিচুড়ির আন্দাজ অনুযায়ী নুন, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন জিরে গুঁড়ো, প্রায় ওয়ান টিস্পুন দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর হাফ টিস্পুন দিয়েছি লঙ্কা গুঁড়ো। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। চাল ও ডালের সাথে মশলাটা মিনিট দুই মতো ভেজে নেব।
মশলা দিয়ে কিছুক্ষণ ভাজা হলে এটাতে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। খিচুড়িতে সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করো। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো পায়েস পাতা। এটাকে ইংলিশে অন্নপূর্ণা লিভসও বলে। এটা দেওয়া বাধ্যতামূলক নয়, তবে যদি থাকে তাহলে অবশ্যই দিও, এতে দারুণ একটা গন্ধ বেরোয়। ভালোভাবে মেশানো হলে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। মিশিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। মাঝে মাঝেই ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় আটকে না যায়। তারপর আবারও ঢাকা দিয়ে রান্না করব চাল ও ডালটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করার পর চাল ও ডালটা যখন এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজতে ভাজতেই অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো, তাই যেটুকু বাকি রয়েছে সেটুকু এখন দিলেই সেদ্ধ হয়ে যাবে। হাফ টিস্পুন মতো গরম মশলা দিয়ে দিলাম। খিচুড়িটা আরেকটু সেদ্ধ হবে আর আলুটাও একটু সেদ্ধ হবে, তাই আরেকটু গরম জল দিয়ে দিলাম। যেহেতু চাল ও ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই তোমরা খিচুড়িটা যতটা ঘন বা পাতলা পছন্দ করো সেই বুঝে জলটা ব্যবহার করো। খিচুড়িটা আরও কিছুক্ষণ রান্না করার পর চাল ও ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এর টেক্সচারটাও একদম পারফেক্ট রয়েছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি টু টিস্পুন চিনি। চিনিটা তোমাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিও। আগে থেকে ভেজে রাখা কাজু, কিশমিশ ও বাদামটা দিয়ে দিলাম। আর সবশেষে ছড়িয়ে দিতে হবে পরিমাণ মতো ঘি। ঘিটা খিচুড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খিচুড়িটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। আর দেখো খিচুড়ির টেক্সচারটাও কতটা সুন্দর এসেছে। একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো মোটামুটি দশ মিনিট। দশ মিনিট পর একটা মাটির থালার ওপর সুন্দর করে কলা পাতা পেতে আমি খিচুড়িটা নিবেদন করব। তোমাদের কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো করো আর ভোগের জন্য কি কি তৈরি করো সেটা কিন্তু কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানিও। খিচুড়ির সাথে আমি থালায় সুন্দর করে সাজিয়ে নিচ্ছি গোল গোল করে কাটা আলু ভাজা, রয়েছে বেগুন ভাজা, পটল ভাজা আর রয়েছে একটা মিক্স তরকারি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। এখনকার মতো এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।